কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কোটা নিয়ে আন্দোলনকারীরা সরে যাবেন বলে বিশ্বাস আইনমন্ত্রী আনিসুল হক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে বাদল আহমেদ খান, আখাউড়া থেকে।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কোটা নিয়ে আন্দোলনকারী সাধারণ ছাত্রছাত্রীরা সরে যাবেন বলে মনে করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আইনমন্ত্রী আনিসুল হক। শুক্রবার সকালে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া রেলওয়ে জংশন স্টেশনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। মন্ত্রী বলেন, স্বাধীনতা বিরোধীরা এ আন্দোলনের সঙ্গে মিশে গেছে বলে আমি আপনি সবাই বুঝে গেছি। তবে আমি মনে করি সাধারণ ছাত্রছাত্রী যারা এ আন্দোলনে আছেন তারা সরে যাবেন। উচ্চ আদালতের আদেশকে তারা মানবেন। আমি মনে করি জনগণের অসুবিধা হবে এমন কাজ তারা করবেন না। এক প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, জনগণের জানমালের নিরাপত্তায় যেটা প্রয়োজন সেটা সরকারকে করতে হয়।
আমার বিশ্বাস, নতুন প্রজন্মের যারা ছাত্র ছাত্রীরা যারা এই কোটার ব্যাপারে তাদের বক্তব্য পেশ করেছে এবং সর্বোচ্চ আদালত যেই আদেশ দিয়েছেন সেই আদেশ তারা মেনে তারা অবশ্যই ঘরে ফিরে যাবে।
এদিকে মন্ত্রী যাওয়ার পরপরই আখাউড়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেনের উপর হামলা হয়। এ সময় উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাখাওয়াত হোসেন নয়ন সহ বেশ কয়েকজন আহত হন। মনির হোসেন অভিযোগ করেন, তিনি নির্বাচিত হওয়ার পর মন্ত্রী তার নিজ সংসদীয় এলাকায় আসায় ফুলের তোড়া নিয়ে উপস্থিত হন। তিনি যেন তোড়া দিতে না পারেন সেজন্য বাধার সৃষ্টি করা হয়। এক পর্যায়ে স্টেশনের কাছে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র তাকজিল খলিফা কাজল সহ তার লোকজন হামলা করেন। একটি মার্কেটে গিয়ে তিনি আত্মরক্ষা করেন। বিষয়টি তিনি মন্ত্রী মহোদয়কে জানালে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
আমার উপজেলা নির্বাচনের পরে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের আখাউড়া উপজেলায় আজকে প্রথম আসছেন, উনি কসবা যাবেন। তো আমরা আমি যখন গত পরশু দিন শুনতে পেলাম, আমি গতকাল মন্ত্রী সাহেবের সাথে যোগাযোগ করছি যে উনি তখন বলছেন যে হ্যাঁ থাকবেন, কারণ আমি তো জানি বা বুঝতেছি যে মেয়র সাহেব যিনি স্বঘোষিত আওয়ামী লীগের সেক্রেটারি, উনি ওনার লোকজন দিয়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে। সেজন্য আমি মন্ত্রী সাহেবের কাছে অনুমতি চাইছি। মন্ত্রী সাহেব আমি আপনারা ভিতরে থাকবেন না কেন? তা আমি জিজ্ঞেস ভিতরে থাকবেন। আমি লোকজন নিয়ে যখন গেছি, আমার লোকজন প্রচুর হয়ে গেছে, প্রচুর লোকজন হয়ে গেছে। এই প্রচুর লোকজন নিয়ে প্ল্যাটফর্মে ঢুকার কোনো পরিবেশ নাই। আর পাশাপাশি তাদের যে পরিস্থিতি, তাদের যে আচার আচরণ, এটা একটা সন্দেহজনক। তাই আমি আত্মরক্ষামূলক ভাবে মন্ত্রী সাহেব যে গাড়িটাতে যাবেন গাড়িটার কাছে দাঁড়িয়ে গেছি আমার লোকজন।
পিছনে স্লোগান টোগান বিভিন্নভাবে আছে। মন্ত্রী সাহেব প্ল্যাটফর্মের ভিতরে কাজটা সেরে যখন গাড়িতে উঠছেন, ঠিক ওই মুহূর্তে আমি আগে যাইতে চাইছি ইয়ার জন্য, ফুলের তোড়া দেওয়ার জন্য। ঠিক এই মুহূর্তে আমাকে বাধা, আমার সামনে এসে মেয়র সাহেব, মেয়র সাহেবের তিন ভাই, আরো দুই মানে দুই তিনজন ভাতিজা এবং এই ভাইস চেয়ারম্যান ছিল সাবেক সব ইয়া মুরাদ। আর দুঃখ কোনো হইলে যে সত্য যে আমার পরিষদের ভাইস চেয়ারম্যান কি নাম শাহাবুদ্দিন দেখ, উনি সহ এসে আমাদের চলা হয়েছে। আমার ধাক্কা ধুক্কা, হ্যাঁ কি খুশি আর কি হয়েছে, আমি মানে মন্ত্রী সাহেবের কাছেই যেতে পারি না, ফুলের তোড়া দিব দূরের কথা। এর মধ্যে আমার লোকজন ফিরে যেতে লোকজনের উপরে তখন ওই যে লাঠির চেলি আছে, এবার চারটা চারটা রুল আছে, এরা প্রত্যেকে যেন পট করে একজন আমজাদা নিয়ে আসছে, অন্তত তিরিশ চল্লিশটা আইন না দিছে, এরা গেছে, এরা তাদের এগুলি নিয়ে নিছে, হাতে নিয়ে আমাদের লোকজনের উপরে আঘাত করা শুরু করেছে। তখন আমরা পিছিয়ে গেলাম। এখন তখন মন্ত্রী কিছুটা দেখছেন, মন্ত্রী মহোদয় কিছুটা দেখছেন, বুঝতে পারছেন, এই জন্য আমার সাথে আমি ওনার সাথে কথা বলছি, উনি দুঃখ প্রকাশ করছেন। তো উনি চলে গেলেন, কিন্তু পুলিশ কিন্তু আগে পিছিয়ে সব জায়গাতে ছিল, কিন্তু পুলিশের কোনো ভূমিকা ছিল না এই গন্ডগোলে। হ্যাঁ, আমার আহত দশ বারো জন হয়েছে। হ্যাঁ, এই অবস্থায় আছে। এবং এখানে আমার সাথে একজনের নাম করছে আঠারো উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক
সাধারণ সম্পাদক।
এবং চার নয়ন ছিল আমার সাথে একদম, এবং ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের যারা বঞ্চিত নেতা তারা আমার সাথে ছিল, কিন্তু কারোর কথাই এরা শুনল না। এবার মন্ত্রী সাহেব যাওয়ার পরে তারা লাঠি সুতা নিয়ে একদম বিশ্রী একটা অবস্থা তৈরি করছে। তখন আমি গিয়েছে একটা মার্কেটের দোকানে ঢুকে গেছি, কি করবো। এরপর আমার লোকজন দোকানের সামনে দাঁড়িয়ে গেছে। এর কতক্ষণ পরে পুলিশ গেছে, প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট পরে পুলিশ গেছে। হ্যাঁ, তো পুলিশ গিয়ে বলছেন চলুন আপনারা আগে দিয়ে আসেন। আমাকে আবার আর কি আগে দিয়ে আসবেন? এই
এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে কিনা?
আমি আইনগত ব্যবস্থা কার বিরুদ্ধে করবো বলেন? এটা আমারই দলের লোক। হ্যাঁ, আমার লজ্জা লাগে তাদের এই আচার আচরণগুলি। যে ধরনের ঘটনা ঘটেছে, অন্যরা হইলে এতক্ষণ আইনে আশ্রয় নিলে নিয়ে একটা বিহিত ব্যবস্থা নিয়ে নিত।
পাল্টা হামলা করলেন।
এখন আমার এবং আমার পুরো আখাউড়া কসবার অভিভাবক মাননীয় মন্ত্রী, ওনার সাথে যখন বলছি, উনি যখন বলছেন যে আমি সব দেখেছি, আমি বিহিত ব্যবস্থা করবো, আমি করবো, তাহলে এখানে তো আমার আর কোথাও এর চেয়ে বড় আদালত নাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।